পরের স্ত্রীকে ধরে প্রেমালিঙ্গন দেই কিন্তু নিজের স্ত্রীকে একদিনও পক্ষে জড়িয়ে ধরি না এরকম আছে না পুরুষ আছে কিনা এদের জন্য হরিবাসর না মহাপ্রভু কি বলছে স্ত্রী পুত্র বাপে মিলি দাঁড়েতে বসিয়া কীর্তন কর হোসবে হাতে বললেন স্ত্রী পুত্র বাপে সাধু সঙ্গ বাইরা নয় শুধু পরের বাড়ি গিয়ে সাধু সঙ্গ করিতে নাই নিজের বাড়িতে বসেও সাধু সঙ্গ করা যায় যায় না আজকে এই সরকার বাড়ি সাধু সঙ্গ হল আবার একটি বছর পর হয়তো সাধু সঙ্গ মিলিবে তারা প্রতিদিন সাধু সঙ্গ করিতে ভক্তের প্রতিদিনই সাধু সঙ্গ হতে হবে কোথায় গিয়ে সাধু সঙ্গ করিবে বলবো না বলবো না না থাক আগামী দিন বলবো হ্যাঁ বলতে হবে না থাক আগামী দিন বলবা আজকেই তো বাপসেন নাকি আমি না বললে যাব আমি কি না বলালো আমরা দেখলো বিশেষ হয় না যে আমি না কইলে যাওয়ালো। মুখ দেখলো বলেন না যে হারামজাদা এই অনুমান কি না বেস্কি দি সাড়ে এই হনুমানটা সিহারা দেখলো এখন রাস্তা কাটে বলে যে ওই দিশাই হনুমান যায় তাহলে কোথায় সাধু সঙ্গ কোথায় শুধু বাহিরে নয় আপনার সন্তান স্ত্রীকে নিয়ে যদি ঘরেতে বসিয়া সন্ধ্যার সময় সকাল বেলায় ডাকেন কৃষ্ণ বল বলিয়া কৃষ্ণ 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 বলে ভাসে নয়ন বলে অবশ্যই সেই ভক্তের কৃষ্ণের দেখা মিলে অবশ্যই সেই ভক্তের কৃষ্ণ দ্রাধ অবশ্য ভক্ত কৃষ্ণ দর্শন মিলে পুত্র কন্যা লইয়া যে সাধু সংঘ করে তাহার প্রতিদিন সাধু সংঘ হয় এই বিশ্ব চরাচরে বিশ্ব চরাচরে বিশ্ব চরাচরে সাধু সঙ্গ বাইরা করা লাগে নিজের সংসারটাকে যদি সাধুর তৈরি না করতে পারেন সাধু সঙ্গ করলেন ঘরে আসলে তো সেই শয়তানের সঙ্গই করলেন কি কার সঙ্গ ভূতের সঙ্গ করা হবে না বাইরা সাধু সঙ্গ করলেন ঘরে তো ভূতের সঙ্গ তাহলে সাধু আগে কাদের করতে হবে ঘরকে না পরকে কাকে। তাহলে ঘরে সাধু না হইলে পরে সাধু হলে কাজ হবে না আগে ঘরের সাধু হতে হবে বিজয় বাবু বললেন কি আগে মন ঘরের খবর জান রে আগে মন ঘরের খবর ওরে এই ঘরে তো কে আসে যায় এই ঘরে তোর কে আসে যায় কে সেই ভগবান রে ঘরের খবর জান আগে ঘরের খবর জান ঘরের খবর জান আগে ঘরের খবর জান কোন ঘরের খবর এই ঘরে কে আসে যায় ওরে এই ঘরে তোর আরে এই ঘরে তোরে কে আসে যায় সেই রে ঘরের খবর যান আগে ঘরের খবর যান ঘরের খবর যান আগে ঘরের খবর যান ঘরকে না চিনিয়া ভজন করলে পরের ভজন করলে হবে না এখানে দুটো তত্ত্ব সংসারও একটা ঘরেই দেহটাও একটা ঘর সংসারও কয়েকজন মিলে একটা সংসার হয় এই দেহ রাজ্যতেও কয়েকজন পরিবারের সদস্য মিলে একটা দেহ রাজ্য হয়কে দিয়ে সতেরো জন এই সতেরো জনকে নিয়ে করে এই দেহ রাজ্যে সংসারের আয়োজন নাকি পাইজন কয়জন সতেরো জন দশ ইন্দ্রিয় সররিপ কয়জন জন আর মন একজন কয়জন এই সতেরো জন নিয়ে এই দেহ রাজ্যের সংসারে করা হয় আর প্রাকৃতিক জগতে স্ত্রী পুত্র কন্যা পিতা মাতা বন্ধুবর্গ নিয়ে যে সংসারে করা হয় যদি আমিও আমার ইন্দ্রিয় গানিকে কৃষ্ণ ভাজনে না লাগাতে পারি কেমন করে দিয়ে যাব সেই ভবন এ জন্য দশ ইন্দ্রিয় স্বরিপু সবাইকে ভক্ত করার প্রয়োজন আছে এই ভজন না করালে আমার সকল ভজন মিছে মিছে হবে হবে কি কি না না আসা যাওয়া সার হয়ে যাবে আর সংসারের মধ্যে যদি আমি একা সাধু হই প্রাকৃতিক সংসার ছেলে মেয়ে কেউ সাধু নয় আমি একা সাধু তাহলে আমার এই সাধুর কোনো দাম আছে আর কি দাম আছে এক গ্রামে একশো ঘর লোক এক ঘর সাধু আর নিরানব্বই ঘর চোর ওইটা ওটিকে সাধুর গ্রাম বলবে না চোরের গ্রাম বলবে এখন গ্রাম তাহলে যে সংসারে একা সাধু হতে চায় ছেলে মেয়েকে নিয়ে ভক্ত তৈরি না করতে চায় যে মা বাইরা গিয়ে সাধু সঙ্গ করে নিজের স্বামীকে যত্ন করে না যে বাবা নিজের মা বাবাকে প্রণাম করে না বাইরা গিয়ে সাধুকে পা ধুয়ে জল খায় গুরুদেবের পা ধুয়ে জল খায় কিন্তু নিজের বাবার পা না মা বাবা পাশে বসে কাঁদে ঔষধ কিনে দেয় না কিন্তু অথচ মন্দিরে পঞ্চাশ বস্তা সিমেন্ট কিনে দেয় এর সাধু সঙ্গের কোনো দাম নেই আছে কি কষ্ট পাচ্ছেন নাকি একটু বেথা লাগছে ব্যথা লাগছে নাকি গো না না কথা কথা বলবে বলবে করে দুঃখ তো যা যা বলতেছি অনেকের কমেন্ট পড়তেছে তো যে আমি তো ইয়ে করি তা কথা বলবে কি করি হ্যাঁ ইয়ে বললেই তো একটু ভালো ঠে না যে আমি যে ইয়ে করি গুসাই জানে কি করি অনেক মহিলারা আসে দেখবেন সাধু সঙ্গে এসে পুরুষ ছেলেও একেবারে কোলাকুলির কথা কলে চরণ দুলির কথা কইলে খালি চরণ দুলি নেয় কিন্তু বাড়িতে একবারও মা বাবার প্রণাম করে না স্বামী উপনাম করে না আবার পাঠা বলতেও ছাড়ে না আছে না আপনারা ভালো না আমার এই মারা খুব ভালো বুড়ো কয়টা আসবেন মনে মনে কয় যে আমরা পাল্লা শেষ কয় কেন উনি তো এসে আমাকে দেখে নাই কারণ আগেই পরিষ্কার হয়ে গেছে তবে পরিষ্কার হইলে কি জগৎ স্বামী তো আছে নাকি স্বামী কয়জন পাঁচ স্বামীর সংসার করে তবু সে সতী সপ্ত স্বামীর সংসার করে তবু সে সতী সাবিত্রী হ্যাঁ হ্যাঁ কায়দা আছে পাঁচ জনের সংসার করে কে দ্রৌপদী সতী না কায়দা আছে এই সম্বন্ধে কথা বলবো না ওই একদিন দুদিনের পাঠে আনলে আমার পোষাবে না আর এইরকম লোক নাই ঘর ভাঙিয়ে আরো অন্তত পঞ্চাশ হাত দূরে নিতে হবে তারপরে মাঠ তৈরি করে ভক্ত নিমন্ত্রণ করে আনতে হবে ওই জায়গায় বসে বলবো এই চারজন এই কয়জন ভক্ত নিয়ে বলা যাবে না এসব তত্ত্ব বড় মাঠের ভিতর প্রোগ্রাম করে তারপরে কাজ করতে হবে পোষার করতে হবে ভালো তারপরে আমার আনবেন এই ভক্ত কোমলি বলে আমার পোষায় না শেষে আগোচ এতে না আর ভালো কথাও বাইরে না বুঝেন না রাগ দুই প্রকার একটা হচ্ছে অনুরাগ আর একটা হচ্ছে সংসার নষ্ট করা রাগ এই মা যারা মুরগি পোষেন ভালো করে জানবেন যে বেশি রাগ আলা মুরগির বাচ্চা বাসে যদি বলেন কেন দ্বার কাক আসছে মুরগির বাচ্চা নিয়ে হাঁটছে মুরগি করছে কি দ্বার কাককে দাবর দিতে জন্য তাড়া মারিছে তো একটার পিছনে ছুটিছে কাক আর একটা এসে বাচ্চা আর একটা নিয়ে চলে গেছে যায় কি না মা ও মা যায় না এখন যদি হওয়া বলি তাই তো ভাববে যে আমি মুরগি পুষি এই জন্য ওরা হ বলে না কায়দাটা বুঝতে পারছেন মানে ওরা আমার চালাক আমি যদি হাঁটি পাতায় পাতায় ওরা যে বললেই তো দড়া খাবো না বললেও তো দড়া খাবা আমি কালকে সকালে সব বাড়ি বাড়ি যাবো যাব না তোমরা না বললেও আমি যাব খাওয়া ছাড়বো কেন যাই যে খাবার টানবো না যাই না না মারা আমার ভালো আছে ছেলে গেলে কি না খাওয়াই সারে নাকি হ্যাঁ আপনাকে তাহলে যোগ দিয়ে কি আমার খাওয়া মার দেবো নাকি যাক